সিলিং ফ্যানের ক্যাপাসিটরের মান 2.5 মাইক্রোফ্যারাডের পরিবর্তে 3.5 মাইক্রোফ্যারাড ব্যবহার করলে ফ্যানের কি ক্ষতি হতে পারে, অথবা কোন ক্ষেত্রে 2.5 মাইক্রোফ্যারাডের পরিবর্তে 3.5 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর ব্যবহার করা যায়। যদি একটি সিলিং ফ্যান 2.5 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর ব্যবহার হয়ে থাকে, তাহলে সেই ফ্যানে অবশ্যই 2.5 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর ব্যবহার করতে হবে। কারণ একটি সিলিং ফ্যান তৈরির সময় ফ্যানের কোরের সাইজ, কয়েলের সাইজ, কয়েলের পাক সংখ্যা, ব্যবহৃত তারের সাইজ, রোটরের সাইজ, ফ্যানের গতিবেগ সব কিছু বিষয় বিবেচনা করে ক্যাপাসিটরের সাইজ নির্ধারণ করা হয়। সেই হিসাবে যেই মানের ক্যাপাসিটর ফ্যানে ব্যবহার করা হবে ঠিক তত মানের ক্যাপাসিটর ব্যবহার করতে হবে। যদি 2.5 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর ব্যবহার করা হয়, তাহলে 2.5 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর ব্যবহার করতে হবে। 2.5 মাইক্রোফ্যারাড এর পরিবর্তে 3.5 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর ব্যবহার করলে ওই ক্যাপাসিটর বেশি চার্জ ধরে রাখবে, ফলে ওই কয়েলের মধ্যে বেশি প্রেশার পড়বে, তখন ফ্যান জোরে ঘুরবে, কিন্তু এই কয়েল দ্রুত নষ্ট হয়ে যাবে। এই জন্য 2.5 মাইক্রোফ্যারাডের পরিবর্তে 3.5 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর ব্যবহার করা যাবে না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, ফ্যান বেশি ঘুরলে বেশি বাতাস হয় না। ফ্যানের বাতাস বেশি বাতাস নির্ভর করে ফ্যানের পাখার উপর। ফ্যানের পাখাটা সঠিকভাবে বাঁকানো থাকলে ফ্যান থেকে বেশি বাতাস পাওয়া যায়। এখন প্রশ্ন হলো, কোন ক্ষেত্রে 2.5 মাইক্রোফ্যারাডের পরিবর্তে 3.5 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর ব্যবহার করা যায়? একটা ফ্যান দীর্ঘদিন ধরে ব্যবহার হচ্ছে, যার ফলে ফ্যানের কয়েল গরম হতে হতে কয়েলের ইনসুলেশনগুলো দুর্বল হয়ে যায়, যার ফলে ফ্যানটি আস্তে আস্তে ঘোরে। ঠিক সেই মুহূর্তে ফ্যানটি আর জোরে ঘুরছে না, আর হচ্ছে না। সেই ক্ষেত্রে 2.5 মাইক্রোফ্যারাডের পরিবর্তে 3.5 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর ব্যবহার করা যেতে পারে। শুধু সিলিং ফ্যান না, table fan, stand fan, single phase motor, অর্থাৎ যে সমস্ত মোটরে ক্যাপাসিটর ব্যবহার করা হয় সেই সমস্ত মোটরে যেই মানের ক্যাপাসিটর ব্যবহার করা হয় ঠিক একই মানের ক্যাপাসিটর ব্যবহার করতে হবে। নির্দিষ্ট মানের চেয়ে কম মানের ক্যাপাসিটর ব্যবহার করলে ওই ক্যাপাসিটর কম চার্জ ধরে রাখবে, তখন ফ্যান বা মোটর আস্তে ঘুরবে। আবার নির্দিষ্ট মানের চেয়ে বেশি মানের ক্যাপাসিটর ব্যবহার করলে ফ্যান জোরে ঘুরবে, কিন্তু বেশি চার্জ ধরে রাখার কারণে কয়েলে বেশি প্রেশার পড়বে, কয়েলটি নষ্ট হয়ে যাবে। যদি কখনও ফ্যানের ক্যাপাসিটর পরিবর্তন করার প্রয়োজন হয়, তাহলে পূর্বে যেরকম মানের ক্যাপাসিটর লাগানো ছিল ঠিক একই মানের ক্যাপাসিটর ব্যবহার করবেন।